হিন্দু এমন এক নষ্ট জাতি, আল্লাহ মাফ করে দেখ, এমন এক নষ্ট জাতি। এরা, এদের একজন ধরা পড়ছে ইতিমধ্যে, চিহ্ন একজন ধরা পড়ছে। তো যে ধরা পড়ছে এখন কি বলে জানেন? কয় মিছিলে গেছে, তো জিজ্ঞাসা করে সাংবাদিক, তুমি কেন আসছো? তো আমাদের প্রভুকে নেওয়ার জন্য আসছি। আমি বলি যেই জানোয়ার প্রভু, যেই প্রভু ধরা পড়ে, এটা আবার প্রভু হয় কেমনে? যেটা ধরা পড়ে প্রভু হয় কেমনে? প্রভু আবার ধরা পড়ে কেমনে? কি বলছি বলেন? প্রভু আবার ধরা খায় কেমনে? বুঝে নাই কিছু। আবার ধরা খেলে প্রভু হইব কেমনে? হ্যাঁ, এটা তো মাখলুক। আচ্ছা, যেই জানোয়ারে জানে না এয়ারপোর্টে গেলে ধরা পড়বে, ওই জানোয়ার আবার প্রভু হয় কেমনে? তার লাগে আবার কানাডা মিছিল করে, তার লাগে আমেরিকা আবার মিছিল করে, তার লাগে আবার হিন্দুস্তান থেকে আমাদেরকে ধমক দেয়। কি এটা? ভুয়া ভুয়া, জোরে বলেন, ভুয়া ভুয়া। এটা কি ভুয়া প্রভু? প্রভু ধরা পড়ছে। যাদের প্রভু ধরা পড়ে তার উম্মতের আর তার বান্দাদের কি অবস্থা হবে? কি হয়? আল্লাহ কি কয়, কি বলে, পাগলে কি বলে, ছাগলে কি না খায়, পাগলে কি না কয়। বাস্তব না বাস্তব? আজকের এই মঞ্চ মাসাল্লাহ খুব ভালো লাগে, কারণ নজওয়ান বেশি। যারা বাঁশ দিয়া বাঁশ দিয়া ষোলো বছরের ফ্যাসিস্টকে তাড়াইছে তারা বেশি। কি তারা তোমাদেরকে ধ্বংসের জন্য কত চেষ্টা করেছে। শিক্ষা পদ্ধতি ষোলো বছর ধরে শিক্ষা পদ্ধতিকে ধ্বংস করেছে, শুধুই জাতির ফিউচারকে, জাতির ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের জন্য, যাদেরকে ধ্বংসের জন্য এত প্ল্যান করেছে, যাদেরকে ধ্বংসের জন্য ক্লাস বাদ দিছে, যাদেরকে ধ্বংসের জন্য শিক্ষা বাদ দিছে, যাদেরকে ধ্বংসের জন্য পরীক্ষা পদ্ধতি বাদ দিছে, এত কিছু করছে যাদেরকে ধ্বংসের জন্য। আল্লাহ কয় রাখ, এদের হাতে বাঁশ তুলে দিয়া তোদেরকে সর্বনাশ করে দিব। দিছে না দেয় নাই বলেন? কি পরিমাণ সর্বনাশ করছে। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত আর ফিরবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ইন্না মিনাল ইবাদ ইজা আকসামা আলাল্লাহ লা বাররাহুল্লাহ। কিছু বান্দা আল্লাহর এমন আছে যারা আল্লাহর উপরে কসম খেয়ে কিছু বললে আল্লাহ এটাকে পুরা করায়া ছাড়ে। আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ তাআলা এই মঞ্চে কতবার বয়ান করছেন? অনেকবার। আল্লাহ আজকে যদি থাকতেন জুনায়েদ বাবুনগরী, কেমন হইতো মজাটা, কি ভাই কেমন হইতো? আল্লামা আহমদ শফি রহমুল্লাহকে যেই কুলাঙ্গার প্রথম তেতুল হুজুর বলছে, ওই কুলাঙ্গারের নাম জাপানি ভাষায় হলো ইনু, ইংরেজি ভাষায় হলো ডিওজি, আর বাংলা ভাষায় হলো করস্কের গু তত আকা।
ইনু, ইনুর তর্জমা কি বলেন? ইংরেজিতে কি? ডগ। বাংলাতে কি? হুজুর ইনুর তর্জমা জাপানি ভাষায় কুকুরকে ইনু বলে, জাপানি ভাষায় কুকুরকে কি বলে? সেই সর্বপ্রথম আল্লামা আহমদ শফিকে কি বলেছে? তেতুল হুজুর বলেছে। তো তার গ্রেপ্তারির পরে তাকে যখন কমপক্ষে দুইশো পুলিশ পরিবেষ্টন করে যখন কোর্টের দিকে নিয়ে যাচ্ছে, এক যুবক লুঙ্গি পরা আর হলুদ একটা গেঞ্জি পরা গিয়ে তার কোমরে একটা লাথি মারছে, আর বজাবানে হাল তাকে বলে, কুকুর তেতুল হুজুর আর কইবি? সুবহানাল্লাহ বলেন। কি বলছে কন? আর কবি নি তেতুল হুজুর, আর কবি তেতুল হুজুর। বাহ, আমার মনে হয় এই দৃশ্যটা ভিডিও করে আল্লাহ তাআলা আল্লামা আহমদ শফির কবর নিয়ে বলতেছে, হ্যাঁ আহমদ শফি দেখ তো ভাল লাগে। সুবহানাল্লাহ বলে। কি হয়? এটাই পরিণতি হয়। আল্লাহ ওয়ালাদের সাথে যারা বেয়াদবি করে, আল্লাহ ওয়ালাদের সাথে যারা গাদ্দারি করে, এটাই পরিণতি হয়। এটা কি হয় বলেন? পরিণতি হয়। এজন্য বাংলাদেশে একটা বাক্য, আমরা এই ষোলো বছর ধরে আমাদের যুবকদের কাছ থেকে, ছেলেদের কাছ থেকে একটা বাক্য শুনতাম, বাংলা সাইরা ভারত যা, বাংলা সাইরা ভারত যা। এটা যে একশো ভাগ এভাবে বাস্তবায়ন করবে আল্লাহ তাআলা, এটা তো আমাদের ধারণা ছিল না। আচ্ছা, আমাদের কারো কি জীবনে কল্পনা এসছে এই বাক্যটা এভাবে একশো ভাগ কেমনে বাস্তবায়ন হবে? বাস্তবায়ন হয়েছে না হয় নাই? কত ভাগ বাস্তবায়ন হয়েছে? হ্যাঁ, কি পরিমাণ শতভাগ বাস্তবায়িত হয়েছে, সুবহানাল্লাহ বলেন। পেটের বাচ্চাও নিয়ে গেছে, পিঠেরটাও নিয়ে গেছে। এখন যদি মনে করে শর্ট করে এসে পড়বো, কিয়ামত পর্যন্ত এটা আর হবে না। এটাও আবার বলে দেন না, তা আল্লাহ করবো হ্যাঁ মিনাল ইবাদ ইজা আকসামা আলাল্লাহ লা বাররাহুল্লাহ, হ্যাঁ তুমি বলছো তো যাও, এটা আর হবে না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এটা আর এদেশে হবে না, এটা আর এদেশে কি আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, মনে করছে সফল। পৃথিবীতে যে কেউ আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ সফলতার আশা করে, আল্লাহকে বাদ দিয়ে যদি কেউ সফলতার আশা করে, নামাজ বাদ দিয়া, জিকির বাদ দিয়া সফলতার আশা করে, ঈমান বাদ দিয়া, ইয়াকিন বাদ দিয়া সফলতার আশা করে, নামাজ বাদ দিয়া, জিকির বাদ দিয়া, কোরআন বাদ দিয়া, মাদ্রাসা বাদ দিয়া কেউ যদি সফলতার আশা করে, এই সফলতার পরিণতি পাঁচই আগস্ট যেমন হয়েছে এমনই হয়। কি হয় বলেন? পাঁচই আগস্টের পরিণতিটা কেমন হয়েছে? এগারোটার সময়, এগারোটার সময় হুবহু রব্বুল আলামিনের ওই আয়াত কারিমা যেন আমাদেরকে মনে করিয়ে দেয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন এগারোটার সময় কি বলছে জানেন? সেনাবাহিনীকে কি বলছে? তোমাদের জন্য কত টাকা আমি খরচ করেছি, তোমাদের জন্য কত কোটি কোটি ডলার আমি খরচ করছি, আমি তোমাদের জন্য অনেক টাকা খরচ করছি। এটা এটা বলবে। সুবহানাল্লাহ বলেন। কি বলবে? এটা বলবে, আমি তোমাদের জন্য কি করেছি। দেখেন, আয়াহসাবু আল্লান ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। পাঁচই আগস্ট এগারোটার সময় শুধু এক বাক্য, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। এখন দিল্লিতে বসে বসে শুধু এক বাক্য, ইয়াকুলু আহলাকতু মালাল লুবাদা। হায় কত মাল খরচ করলাম, হায় কত মাল খরচ করলাম। কি বলে বলেন? হায় কত মাল কি করলাম। আচ্ছা কিভাবে আল্লাহ যা বলছে তা? আল্লাহু আকবার। কি হয় তাহলে কামিয়াবকে? কাদ আফলাহা মান যাক্কাহা, বিছানায় ঘুমায় লেকিন কাদ আফলাহা কামিয়াব হয়ে গেছে। হইতে পারে তার প্রাসাদ নাই লেকিন কামিয়াব, হইতে পারে তার গাড়ি নাই লেকিন কামিয়াব, হইতে পারে তার বাড়ি নাই লেকিন কামিয়াব, হইতে পারে পেটে ভাত নাই লেকিন কামিয়াব। সুবহানাল্লাহ বলেন। লেকিন কি? কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। নফসটাকে যে গুনাহ থেকে পবিত্র করেছো তুমি কামিয়াব হয়ে গেছো, আর নফসটাকে যে গুনাহ দিয়ে গুনাহ দিয়ে আলুদা করেছো, গুনাহ দিয়ে ব্যাপৃত করেছো, গুনাহ দিয়ে গান্দা করেছো, তুমি নাকাম হয়ে গেছো। গুনাহ মুক্ত যে কামিয়াব সে। সুবহানাল্লাহ বলেন। আ আজকে আমাদের নানুপুর বয়ান ছিল, নানুপুর নানুপুর বয়ান ছিল, নানুপুর থেকে আমি এখানে বয়ান করে আসছি। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি এক শের হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রায় সবখানে এই শেরটা বলতেন, কুওয়াতে নেকি নাদারি বদমকুন বার ওজুদে খুদসে তম্বে হাতমকুন। হুজুর রহমতুল্লাহ আলাইহি সবসময় এই শের বলতেন, যদি তুমি নেকি করার বেশি শক্তি নাও পাও, যদি নেকি বেশি করতে নাও পারো, কমপক্ষে গুনাহ করবা না। কি বলছে বলেন, কি বলছে বলেন? নেকি করতে নাও পারো কমপক্ষে কি করবে না, গুনাহ করবে না। নেকি করতে যদি কি নাও পারো কমপক্ষে কি করবে না, গুনাহ করবে না। বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না, সবাই ফরজ ওয়াজিব ছাড়বো না। তুমি বলো নাই তো, ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো গুনাহ করব না, কোনো সুন্নত ছাড়বো না, কোনো নফল ছাড়বো না। আর কোনটা বাদ গেল? ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো গুনাহ করব না। আমাদের আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুহু তিনি বলেন ফরজ ওয়াজিব করব কেন? তিনি বলেন ফরজ ওয়াজিব করব জাহান্নাম থেকে বাঁচার জন্য। তাইলে বোঝা গেছে ফরজ ওয়াজিব ছেড়ে দিলে জাহান্নাম থেকে বাঁচা সহজ হবে না। কি ভাই, ফরজ ওয়াজিব করব কেন? বলে না, ফরজ ওয়াজিব করব কেন? ফরজ ওয়াজিব করব কেন? জাহান্নাম থেকে বাঁচার জন্য। গুনাহগুলো ছেড়ে দিব কেন? জান্নাতে যাওয়ার জন্য। যদি ফরজ ওয়াজিবও করা হয়ে গেল, গুনাহগুলোও ছেড়ে দেওয়া হয়ে গেল, ইনশাআল্লাহ হাসতে হাসতে জান্নাতে চলে যাব।
ফরজ ওয়াজিব ছাড়বো না, ফরজ ওয়াজিব ছাড়বো না, বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো গুনাহ করব না, ফরজ ওয়াজিব ছাড়বো না, বলেন ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো গুনাহ করব না। আবার
ফরজ ওয়াজিব ছাড়বো না,
ফরজ ওয়াজিব ছাড়বো না।
কোনো গুনাহ করব না।
আচ্ছা, এই স্লোগানটা নিয়ে যদি বাড়ি যাওয়া যায় তার দামটা কেমন হবে? হ্যাঁ,
ইনশাআল্লাহ ভালো হবে।
আর কি লাগে? এ আর কি লাগবে তার? যদি এই সিদ্ধান্ত নিয়ে বাড়ি চলে যেতে পারেন যুবক, এই সিদ্ধান্ত নিয়ে যদি বাড়ি চলে যেতে পারো, ফরজ ওয়াজিব ছাড়বো না, কোনো গুনাহ করব না। জানো ফেরেশতা তোমাকে তোমার তাকদীর নির্ধারণের আগে, তোমার বেতন ঠিক করার আগে তোমাকে ফেরেশতা জিজ্ঞেস করবে, এই বলো তোমার কি কি লাগবে? কি যদি রব জিজ্ঞেস করে কি কি লাগবে, তো কেমন হবে পুরস্কারটা, কেমন হবে? হ্যাঁ।